শহীদ জিয়াউর রহমান কি হন আপনার?
আমরা পার্শ্ববর্তী, আমার বাবার হলে আপন তাবাতো জেঠাতো ভাই।
তাদের যার জন্ম হয়েছে তার বাবার জন্ম এখানে আছে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি, প্রাক্তন সেনাপ্রধান এবং একজন বীর মুক্তিযোদ্ধা। আজকে আমরা দেখতে, দেখাতে এবং জানতে যাব সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শ্বশুর বাড়িতে, যেটি বগুড়া জেলায় গাবতলী উপজেলার বাগবাড়িতে অবস্থিত। সবুজের বুক চিরে এই পথের গন্তব্য সোজা বাগবাড়ির জিয়া বাড়িতে, আর আকাশটিও যেন হুমড়ি খেয়ে সেখানেই পড়েছে।
এই যে আমার দেশ, আহা, এই যে আমার বাড়ি, এই বাংলাদেশের লাইগা আমি জীবন দিতে পারি, এই বাংলাদেশের লাইগা আমি জীবন দিতে পারি।
আজকে আমরা সে বাড়িটি ঘুরব এবং ঘুরে দেখাবো কেমন আছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি, এবং দেখাবো বর্তমানে খালেদা জিয়ার শ্বশুর বাড়িতে কে বা কারা বাস করছেন। বগুড়া জেলায় গাবতলী উপজেলার বাগবাড়ি এলাকার মানুষের কাছ থেকে জানতে পেরেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বর্তমান বাড়িটিও তার পূর্বপুরুষের অর্থাৎ বাপদাদাদের তৈরি। আমরা এখন বাড়ির ভিতরে যাব, কি অবস্থায় আছে এবং ভিতরে কে কে আছেন সেগুলো দেখব। এই বাড়িটি মূলত 1895 সালে নির্মাণ করা হয়েছিল এবং জিয়াউর রহমানের দাদারা এই বাড়িটি তৈরি করেছিলেন। 1971 সালে 25শে মার্চ পাকিস্তানি সামরিক বাহিনী বাঙালি জনগণের উপর আক্রমণ করার পর তিনি তার পাকিস্তানি অধিনায়ককে বন্দী করে বিদ্রোহ করেন এবং সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন। তিনি বাংলাদেশের প্রেসিডেন্ট থাকা অবস্থাতে নিজের জন্য বা নিজ পরিবারের জন্য তেমন কিছুই করেননি, বলা চলে অন্তত নিজের একটি আলিশান বাড়িও নির্মাণ করেননি।
খড়ে ছাওয়া বাড়ি আমার পাট খড়ির বেড়া, খড়ে ছাওয়া বাড়ি আমার পাট খড়ির বেড়া, চোখ জুড়ানো সবুজ দিয়ে আমার বাড়ি ঘেরা।
ওখানে কবরগুলো কার কার?
হ্যাঁ, বড়াম্মা হয়, বড়াব্বা হয়। এই জায়গায় জিয়াউর রহমান আসলো, আর জিয়াউর রহমান যখন বিয়ে করছে তখন তো সব ঢাকায়।
আর কেউ আছে কি?
না, ওই দুইজনের কবরে না, তারা এই জায়গায়।
তার দাদা দাদি কোথায় আছে?
জিয়াউর রহমান মরে গেলেই তো খালেদা জিয়া আসে, অন্তর ওই সোল করলে আসে, এই তো মিটিং করছে।
ইতিহাসের সেই নায়ক জননেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কখনোই শুধু নিজের কথা ভাবতেন না, ভাবতেন শুধু দেশ ও জনতার কথা। গড়তে চেয়েছিলেন প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।